আচ্ছা, মানে অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি এলপিজি হয় নাই জীবনে, স্পর্শ হয় নাই, স্পেয়ার চাকাটা সহ পাচ্ছেন এবং অরিজিনাল কালার আছে।
অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত কোনো স্পর্শ হয়নি। না। জি হ্যাঁ, অরিজিনাল কালার।
মডেলের গাড়ি ইঞ্জিন এত ফ্রেশ থাকার কথা না তো ভাই।
সেটাই তো, সেজন্য তো বললাম যে এত ফ্রেশ গাড়ি পাওয়াটা খুবই টাফ।
এটা কি ইঞ্জিন লাগাইছেন পরে নাকি অরিজিনালটাই আছে?
না, একদম অরিজিনাল ইঞ্জিন আছে। এখন তেলে চালিত গাড়ি না, তেলে চালিত গাড়ি ইঞ্জিন আপনি বিশ বছর চালালে কিছু করতে পারবেন।
তেলে চালিত গাড়ি, বনাটা তো মনে হচ্ছে অরিজিনাল স্টিকার আছে,
হ্যাঁ, অরিজিনাল এবং কি অরিজিনাল হিট প্রুফ ম্যাটটা আছে এখন পর্যন্ত।
এটা অরিজিনালটাই আছে।
জি, অরিজিনাল।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে তাই আসছির জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করলাম ভাই, অবশেষে একটা নিয়ে আসলেন মনে হচ্ছে।
জি ইনশাআল্লাহ একটা নিয়ে আসছি।
আচ্ছা, কত মডেল এটা?
এটা দুই হাজার দশের মডেল।
দশের মডেলের গাড়ি।
জি,
গাড়ির কন্ডিশন দেখে তো মনে হচ্ছে গাড়িটা ভালো হবে।
খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা দর্শক যারা যুক্ত আছেন, কষ্ট করে একটু থাকলেন শেষ পর্যন্ত। আপনাদের যদি আইএসটি গাড়ির প্রয়োজন হয়, এগুলো কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি। এবং যদি ডক্টর ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, ফ্যামিলি ইউজ করতে চান, গাড়ির বডি কন্ডিশন, গাড়ির কন্ডিশন আপাতত আলহামদুলিল্লাহ দেখে ভালোই মনে হচ্ছে।
জি, অনেক চমৎকার আছে।
আচ্ছা, কি অবস্থায় আছে, কোথায় পাবেন, কত দাম, কি কি খবর, সব আপনাদেরকে একটু বিস্তারিত দেখাবো। ভাই লোকেশনটা আপনাদের কোথায় আছে বলেন তো?
লোকেশন হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসবেন, হাতের বাম পাশেই পেয়ে যাবেন মামা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
আচ্ছা, মা বাইনা কারওয়াল, এখানে আসলে এই গাড়ি ছাড়াও তো অন্যান্য গাড়িও পাবে নাকি?
জি হ্যাঁ, ইনশাল্লাহ পাবে,
এলিয়ন প্রিমিয়াম এক্সিও থেকে শুরু করে ওল্ড বাজেট, নিউ শেপ, মানে সব বাজেটের গাড়ি অ্যাভেলেবল আছে।
সব বাজারে গাড়ি এসে ইনশাল্লাহ।
ভাই গাড়িটা মডেল কত? দশের মডেল না?
দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
রেজিস্ট্রেশন কত? পনেরো না?
হ্যাঁ, এটা কিন্তু পনেরোশো সিসি, এটা কিন্তু পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। সিরিয়ালটা দেখলে তো মনটা ভরে যাবে, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে, লাইটগুলো অরিজিনাল এখনো,
হ্যাঁ, উনচল্লিশ সিরিয়াল, পনেরো রেজিস্ট্রেশন এটা। হ্যাঁ, বাম্পার লাগানো আছে। হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল আসছে, সবগুলো ইনশাল্লাহ ভালো অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
কালার তো ঠিক আছে না?
হ্যাঁ, কার ঠিক আছে, কোনো রঙের কোনো কাজ নাই।
রঙের কোনো আচর টাচর নাই, গ্লাস কি অরিজিনাল?
না, রঙের কোথাও আছে নাই। হ্যাঁ, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
প্রতিটা গ্লাসই অরিজিনাল মনে হচ্ছে। toyota লোগো সহ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সামনে থেকে পিছন পর্যন্ত প্রতিটা গ্লাসে অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন।
হ্যাঁ, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং আউটলুকিং নাম্বার প্লেটটা যদি দেখেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কি অবস্থায় আছে, কেমন চলছে।
জি
পার্সোনাল ইউজের গাড়ি দেখলেই বোঝা যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, কি অবস্থা ভাই, ভিতরে কন্ডিশন ঠিক আছে?
ভিতরে কন্ডিশন অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর আছে।
জি
আচ্ছা, চাকা টাকা তো মোটামুটি ভালো আছে। চারটা চাকা দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন অ্যালোরিং সহ পাবেন। এই চাকাটাও আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে মোটামুটি। এবং যদি সামনে থেকে একটু দেখাই, সামনে গ্রিল কন্ডিশনটাও চমৎকার। মানে আইএসটি গাড়িগুলো দশের মডেল মূলত এরকম ফ্রেশ পাওয়াই যায় না। তো পিছনের কন্ডিশনটা কি একটু দেখাই দিই আপনাদেরকে। ভাই তেলের গাড়ি না?
হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু। জি, তেলের গাড়ি,
আচ্ছা, মানে অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি এলপিজি হয় নাই জীবনে, স্পর্শ হয় নাই, স্পেয়ার চাকাটা সহ পাচ্ছেন এবং অরিজিনাল কালার আছে।
অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত কোনো স্পর্শ হয়নি। না। জি হ্যাঁ, অরিজিনাল কালার আছে।
কোনাকানি ঠিক আছে তো না?
হ্যাঁ, কোনো গাড়ি সব ঠিক আছে।
মাইরটার খাইছে কোনো?
না, কোথাও কোনো মার খেয়ে নেই।
মাইর গুতা খোলা কাটা নাই?
না
আচ্ছা, আপাতত কাজ কাম আছে কি সেটা বলেন, কোনো কাজ কাম আছে?
না, কোথাও কোনো কাজ কাম নেই,
আচ্ছা, ইন্টারিয়র সেকশনটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, অল অপশন অটো গাড়ি এবং সুইচগুলো কিন্তু ক্লিকে অবস্থায় পাচ্ছেন। ভাই মিটারটিটা কাজ করে বরাবর
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
জি
আবার এসিটা কি টাচ মনে হচ্ছে?
হ্যাঁ, AC touch.
AC touch, A C performance ভালো আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এসি পারফরমেন্স খুবই চমৎকার, খুবই চমৎকার।
সিলিং কন্ডিশনও ভালো, সিটটি তো ঠিক আছে।
মাইক তো খোলা কাটা তো নাই।
না, কোথাও কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, এটা ইঞ্জিনটা দেখান তো ভাই কি অবস্থায় আছে।
অবশ্যই দেখাবো, দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই দেখাবো আমরা।
মানে ছোটখাটো একটা গাড়ি, মানে মোটামুটি যতটুকু ফ্রেশ থাকার কথা তার থেকে মোটামুটি বেশি আছে, কম বলা যাবে না নাকি ভাই?
না, কম বলা যাবে না।
ওরে বাপরে, ইঞ্জিন ভাই দশের মডেলের গাড়ি ইঞ্জিন এত ফ্রেশ থাকার কথা না তো ভাই।
সেটাই তো, সেজন্য তো বললাম যে এত ফ্রেশ গাড়ি পাওয়াটা খুবই টাফ।
এটা কি ইঞ্জিন লাগাইছেন পরে নাকি অরিজিনালটাই আছে?
না, একদম অরিজিনাল ইঞ্জিন আছে। এখন তেলে চালিত গাড়ি না, তেলে চালিত গাড়ি ইঞ্জিন আপনি বিশ বছর চালালে কিছু করতে পারবেন না।
তেলে চালিত গাড়ি, বনাটা তো মনে হচ্ছে অরিজিনাল স্টিকার আছে,
হ্যাঁ, অরিজিনাল এবং অরিজিনাল হিট প্রুফ ম্যাটটা আছে এখন পর্যন্ত।
এটা অরিজিনালটাই আছে।
জি, অরিজিনালটাই আছে।
এবং দেখেন এই যে লাইটের দেখেন, এই যে স্টিকার সব আছে, এই যে লাইটটা, মানে দুটোটা লাইট কিন্তু আপনারা অরিজিনাল পাবেন।
হ্যাঁ, লাইট অরিজিনাল আছে।
ব্যাটারি ব্যাটারি ঠিক আছে, আর কি দেখাবো, আর দেখানোর কিছু নাই, খালি ভালো কন্ডিশনে গাড়ি নিয়ে যান, এতটুকুই বলবো, নিবেন আর চালাবেন।
নিয়ে যান আর চালাবেন, নিবেন আর চালাবেন।
আচ্ছা একটু বনারটা নামান ভাই।
জি,
তো এইটার দাম দিবেন কত ভাই বলেন তো একটু? ভালো কন্ডিশনে গাড়িটার দাম একটু কমায় টমায় দিয়ে দেন ভাই।
এটার দাম দিচ্ছি মাত্র ষোলো লাখ টাকা।
হ্যাঁ ষোলো লাখ।
জি, আলোচনার একটু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? আলোচনার সুযোগ আছে।
জি জি
তো ভাই ঠিক আছে তাহলে, হ্যাঁ ইনশাল্লাহ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে তো পাবে নাকি?
জি, ইনশাআল্লাহ স্ক্রিনে আমরা যোগাযোগ করলে পাবেন ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা যদি গাড়ির প্রয়োজন হয় একটু জানাবেন আমাদেরকে গাড়িটার দাম টাম ঠিক আছে কিনা, আর দাম দরের অপশন তো অবশ্যই আছে, এসে দেখেন, চেক করেন, চালান, যদি ভালো লাগে তারপর আপনারা নিয়ে যান নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম।